আসসালামু আলাইকুম, আমি hasinur rahman। আজকে তোমাদের সামনে Hsc ict সহজ এবং খুব সাবলীলভাবে যোগ করার নিয়ম নিয়ে এসেছি, যাতে আমরা খুব সহজ এবং সাবলীল পদ্ধতি এক নিয়মে সকল যোগ করতে পারি। তাহলে আসুন আমরা এক নিয়মে কিভাবে সহজে যোগ করতে পারি। আমরা ছোট থেকে অর্থাৎ ক্লাস ওয়ান থেকে টেন অবধি পর্যন্ত যে যোগগুলো করেছিলাম, যেভাবে পাঁচ আর সাত যোগ করলে হচ্ছে বারো হয়, হ্যাঁ বারো দুই বসাইতাম এবং হাতে কত রাখতাম, এক রাখতাম। কিন্তু আমরা এই বিষয়টাকে অন্যভাবে নিয়ে যাই যে আমরা দশমিক শব্দের অর্থ জানি দশ, যার ভিত্তি দশমিক শব্দের অর্থ দশ, যার ভিত্তি হচ্ছে দশ। আমরা এই ভিত্তিকে মাথায় রেখে প্রত্যেকটি যোগ করার চেষ্টা করব। আমরা ওই ভিত্তিকে মাথায় রেখে যদি যোগটা করি তাহলে আমরা সাত এবং পাঁচ যদি যোগ করি তাহলে হয় কত, বারো। আমরা এই বারো থেকে যদি ভিত্তিটাকে বাদ দিই, অর্থাৎ যোগ করতে গেলে ভিত্তির সমান কিংবা তার চেয়ে যদি বেশি হয় সেখান থেকে আমরা ভিত্তিটাকে বাদ দিব, বাদ দিয়ে অতিরিক্ত যা থাকবে সেটাকে বসাবো, আর অতিরিক্ত না থাকলে শূন্যকে যোগফল হিসেবে বসাবো। তাহলে আমরা সাত আর পাঁচ যদি যোগ করি তাহলে হয় কত, বারো। তাহলে বারো এখান থেকে দশ বাদ দিলে আমরা কত পাচ্ছি, দুই। যেহেতু ভিত্তি একবার বাদ দিয়েছে হাতে হচ্ছে এক, হাতের এক, সাত আর পাঁচ আবার যোগ করলে বারো, হাতের এক তেরো। তেরো থেকে যদি আমরা দশ বাদ দিই তাহলে হচ্ছে তিন, আবারও হাতে থাকবে এক, হাতের এক আর এখানকার এক যদি যোগ করি তাহলে হচ্ছে কত, দুই। ক্লিয়ার? এই নিয়ম অনুসারে যদি আমরা বাইনারি করতে যাই, বাইনারি শব্দের অর্থ যেহেতু দুই, বাইনারি ভিত্তি হচ্ছে দুই, তাহলে বাইনারি যোগ যদি আমরা করি এক আর এক যোগ করলে হচ্ছে দুই, ভিত্তি যেহেতু দুই, এখান থেকে ভিত্তি বাদ দিলে কোনো কিছু থাকে না, না থাকলে শূন্য, হাতে আমরা কত রাখবো এক, হাতের এক দুই আর একে হচ্ছে কত তিন, তিন থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে কত থাকে এক, হাতে কত থাকবে এক, আবার যোগ করে দুই, ভিত্তির সমান হলে শূন্য, হাতে কত রাখবো এক, আবার দুই ভিত্তির সমান শূন্য, হাতে এক, আবার যোগ করলে দুই ভিত্তির সমান শূন্য, হাতে এক। একটা কথা বসাবো আমরা সামনে। অনুরূপভাবে আমরা অক্টাল যোগ করতে গেলে অক্টাল শব্দের অর্থ আট, যার ভিত্তি হচ্ছে আট। অক্টাল যোগ করতে গেলে আমরা ওই নিয়মেই করবো, অক্টালের ভিত্তি আট, সাত আর পাঁচ যোগ করলে হচ্ছে কত বারো, যেহেতু ভিত্তির চেয়ে বেশি হয়ে গেছে সেখান থেকে যদি আমরা আট বাদ দিই তাহলে কত থাকবে ফোর, অর্থাৎ চার থাকবে, হাতে এক, সাত পাঁচ বারো, আর হাতের এক হচ্ছে কত তেরো, এখান থেকে আট বাদ দিলে থাকবে কত পাঁচ, হাতে এক, হাতের এক আর এক যোগ করলে হচ্ছে কত দুই। অনুরূপভাবে যদি আমরা হেক্সাডেসিমেল যোগ করতে যাই, হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে ষোলো, ষোলোকে মাথায় রেখে আমরা কাজ করব। আমরা জানি যে এফ এর মান হচ্ছে পনেরো হেক্সাডেসিমেল পদ্ধতিতে, পনেরো আর পাঁচ যোগ করলে বিশ, ভিত্তির চেয়ে বেশি যেহেতু এখানে ভিত্তি বাদ দিলে কত থাকে চার, হাতে থাকবে এক, হাতের এক, তাহলে আবার ডি তেরো আর সাথে হচ্ছে কত বিশ, আর হাতের এক তাহলে হচ্ছে কত একুশ, একুশ থেকে ষোলো বাদ দিলে পাঁচ, হাতে এক, ই চোদ্দো আর পাঁচে উনিশ আর হাতের এক বিশ, বিশ ষোলো বাদ দিলে কত থাকবে চার, হাতে এক, তাহলে পনেরো আর এক হচ্ছে কত ষোলো, এখান থেকে ভিত্তি বাদ দিলে কোনো কিছু থাকবে না, শুধু হচ্ছে জিরো, হাতে এক, চার আর একে হচ্ছে কত পাঁচ। আবার যদি আমরা তিন ভিত্তিক যোগে দেখতে যাই, যেটা আমাদের পাঠ্যপুস্তকে নেই, তবে সৃজনশীল যেহেতু সেহেতু আমাদের থাকতে পারে, এটাও আমরা ওই নিয়মে করতে পারবো। দেখি আমরা দুই আর দুই যোগ করলে হচ্ছে কত চার, ভিত্তি যেহেতু আমাদের এখানে হচ্ছে তিন, বাদ দিলে আমাদের কত থাকবে এক, অর্থাৎ ওয়ান থাকবে, হুম হাতে থাকবে এক, কারণ ভিত্তি যেহেতু একবার বাদ দিয়েছি, হাতের এক আর এখানকার দুই যদি যোগ করি মোট হচ্ছে তিন, ভিত্তি বাদ দিলে কোনো কিছু থাকবে না, না থাকলে কি দিতে হবে শূন্য, হাতে থাকবে এক। আবার যদি আমরা যোগ করি দুই দুই চার আর হাতের এক হচ্ছে কত পাঁচ, পাঁচ থেকে যদি আমরা তিন বাদ দিই, ভিত্তি বাদ দিই, তাহলে হচ্ছে থাকবে দুই, হাতে আবারও থাকবে কত এক, হাতের এক, আর এখানে আমরা যদি যোগ করি মোট হলো কত চার, চার থেকে তিন বাদ দিলে এক, হাতে কত থাকবে এক, একটা সামনে। ক্লিয়ার? আমরা এক নিয়মে এভাবেই সব যোগ করতে পারবো, যত ভিত্তি হোক না কেন ভিত্তি মাথায় রেখে আমরা সব যোগই করতে পারবো। তবে বিষয়টা হচ্ছে যদি ভিত্তি সমান বা তার চেয়ে বেশি হয় তাহলে সেখান থেকে আমাদের ভিত্তিকে বাদ দিয়ে অতিরিক্ত যা থাকবে তাকে নিয়ে আমাদেরকে যোগফল বসিয়ে হাতে রাখ হাতে রাখতে হবে। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ক্লাসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ক্লাসটি শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।